অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম। ধন্যবাদ। আজকে ধন্যবাদ জানাই রাজবাড়ি সিয়ারসোল কমিটিকে যে তাদের ভালোবাসায়, তাদের প্রেরণায় এখানে আসতে পেরেছি।
নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি Searsole Sports and Cultural Association এবং এই শেষ রাত্রি এবং বিচিত্র অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান আপনারা এই মুহূর্তে এনজয় করবেন আর কিছুক্ষণের মধ্যে। এই মুহূর্তে আমরা এই শিল্পাঞ্চলের সবাই এক নামে জানে যাকে, মণিকাঞ্চন। হ্যাঁ বন্ধুরা, kumar Shanu, সেই মহান গায়ক কুমার শানুর হুবহু ওনার গলা শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দাদা, প্রথমে একটুখানি যদি শুরু হয়ে যায় সেই ফেমাস জনপ্রিয় গানটা,
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
দুর্দান্ত, গায়ে কাঁটা দিয়ে উঠছে যেন, সত্যিকারে যেন মনে হচ্ছে শানুদা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, আপনাকে আমি কুমার শানু, শানুদা বলবো না মণিকাঞ্চনদা বলবো?
অবশ্যই মণিকাঞ্চন বলুন, অবশ্যই।
কারণ আপনাকে হুবহু দেখতেও কিছুটা শানুদার মতো এবং গলাটাও। কেন আপনার অনুকরণ কুমার শানুকেই কেন অনুকরণ? আরো অনেক গায়ক ছিলেন, আছেন।
না, প্রথম থেকেই ছোটবেলা থেকে কিশোর কুমারের গান শুনে আসছি।
আচ্ছা
একদম কিশোর কুমারকে এতটাই ভালো লাগে যে তার গান কানে বসেছিল।
আচ্ছা,
তারপর যখন শানুদা আশিকি দশক থেকে এলো, 90 দশক থেকে এলো, তারপর হ্যাঁ আশিকির, হ্যাঁ অমর শিল্পী কিশোর কুমার যখন ফার্স্ট শানুদা শুনলাম, তো অনেকেই বলতো কিশোর কুমারের গান গাইতে গাইতে তখন অনেকেই বলতো যে না, শানুদার সঙ্গে তোর অনেক মিল আছে, তোর গলার সঙ্গে অনেক মিল আছে, কথাবার্তা তো সমস্ত কিছু।
আশিকি।
তাই দাদাকেও খুব ভালো লাগে, শানুদাও প্রচণ্ড সুরে গায়, প্রচণ্ড মেলোডি সিঙ্গার।
আর তারপর থেকে সকলের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
শানুদা কি জানে যে এরকম মানুষ আছে, আপনার গলা নকল হুবহু মোটামুটি কিছুটাকে দেখতে? শানুদার সঙ্গে মিট হয়েছে নিশ্চয়ই আপনার?
একবার মিট হয়েছিল একটা স্টুডিওতে, দাদা আর আমার মিট হয়েছিল। তো সেখানে দাদা আমার গান অবশ্য শুনেনি, জাস্ট সামনাসামনি একই স্টুডিওতে দাদার কাজ ছিল, আমারও কাজ ছিল, তো দেখা হয়েছিল এটুকুই। একসাথে আমরা ফটো তুলেছিলাম, দু একটা কথা বলেছিলাম। দাদারও সময় ছিল না, দাদা বেরিয়ে গেছিলো।
আমি সেই ছবি আপনার দেখেছি, কিন্তু এই চ্যানেল আপনাদের আশীর্বাদে রীতিমতো জনপ্রিয়তা অর্জন করেছে এবং শানুদাও ইন্টারভিউ আমি করেছিলাম কুমার শানুজির, এবং শানুদা তুমি কিন্তু এই ভিডিওটি দেখো এবং তোমার সেই ভক্ত তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা এবং শানুদার মতো এরকম প্রতিভাবান আমাদের মণিকাঞ্চনদা রয়েছেন এই শিল্পাঞ্চলে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব গর্বের ব্যাপার। এবং আপনার ওই গানের শুরুটা যদি একটুখানি বলেন, ছোটবেলা কত বছর বয়স থেকে শুরু? এবং
মোটামুটি যখন কিশোর কুমারের গান গাইতাম, এমনিতে স্টেজে গাইতাম, মোটামুটি 14-15 বছর থেকে শুরু স্টেজে গান গাওয়া, কিশোর কুমারের গান। তারপর যখন শানুদা, তখন তো আমরা স্কুলে পড়ি, প্রায় 16 কি 17 বছর বয়সে শানুদার সেই অমর শিল্পী কিশোর কুমার স্টেজে গায়, তখন ফার্স্ট প্রথম, তারপর থেকে এখনো পর্যন্ত চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর ভবিষ্যতে এই 2025 আসছে, তো 25-এ কি করার ইচ্ছা রয়েছে?
পয়সা দেখি যদি নতুন আরো কোনো অ্যালবাম বের করা যায়।
আর একটি আমরা শেষ করার আগে, এই সাক্ষাৎকার শেষ করার আগে কুমার শানুজির পরপর দুটো গান যদি একটা কম্বো হয়ে যায়।
धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी से मैं लौट आऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। Bye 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 bye. काले काले आंखें, ये गोरे गोरे गाल, ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल, ये काली काली
দুর্দান্ত, দুর্দান্ত, সত্যিকারের আমাদের এই শিল্পাঞ্চলে শানুদার কণ্ঠী রয়েছে আমাদের মণিকাঞ্চন দা। তাকে আপনারা আশীর্বাদ করুন এবং তার যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কি আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে, আমার নামে আছে, মণিকাঞ্চন সিনহা অফিসিয়াল।
আছে, সেটা কি নামে রয়েছে? আচ্ছা, অতি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বলার অপেক্ষা রাখে না, goutamer sathe চ্যানেলটিও আপনারা কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করেছেন। দাদা কিছু বলতে চান goutamer sathe?
একদম গৌতম দা খুবই আমাদের মধ্যে একদম রানীগঞ্জ, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর একদম খুব জনপ্রিয় একদম রিপোর্টার। সে খুব ভালোবাসে প্রথম থেকেই, তার সঙ্গে যখন থেকে পরিচয় হয়। আর গৌতম দা এতই ভালো মানুষ, মানে আমার তো মনে হয় যে এমন কোনো আর্টিস্ট নেই যে গৌতম দা তার সঙ্গে কথা বলেনি বা তার ভিডিও করেনি। ঈশ্বর আশীর্বাদ করুক গৌতম যাতে আরও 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 অনেক এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।
Thank you শানুদা, রিকোয়েস্ট রইল এই ভিডিওটি কিন্তু আপনি দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।